গাইস কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তাই সবাইকে জুম্মা মোবারক। আজকে কিন্তু এই তো আমি কিন্তু রান্নাঘরে আছি, ভিতরে কাজ মোটামুটি শেষ করছি, এখন রান্নাঘরে আসছি। আর প্রতিদিনই প্রতিদিনের মতোই আমাদের শুক্রবার দিন কি মেহমান আসে, আজকে আর সেটাও না, আজকে ভিতরে আজকে কোনো মেহমান নাই। এই আমার এক বছরে আমি দেখতাছি আজকে কোনো শুক্রবার মেহমান নাই, তাও আছে দুই তিনজন, বেশি নাই, দুই তিনজন আছে আর কি। যাই হোক, তাই দেখে আজকে কি রান্না হবে, আজকে কিন্তু মেহমানদের জন্য স্পেশাল খানা হবে। হয়েছে দেখেন এই জায়গায় মাছ, তিনজন মানুষ, তিনজনের জন্য তিন পিস মাছ। এই নিচে আছে কিন্তু টমেটো, তারপর আলু, আর উপরে আছে এটা সেবাক বলে, আমি জানি না এটা বাংলাদেশে কি বলে, সেবাক নানা, আর হচ্ছে যে ধনে পাতা আর কি, যাই হোক সেটা আছে। দেখেন এটা এটা যে আরবি বাসায় কাজ করে যে বোনেরা বা যারা বিদেশে আছে তারা জানবো যে সেবাক নামের এই জিনিসটা কি। এই যে এইটা হচ্ছে সেবাক, এই দেখেন হয়তো কেউ চিনে বাংলাদেশের, এই এইটা হচ্ছে সেবাক। আর এই জায়গায় হচ্ছে চিংড়ি মাছ, এই তো চিংড়ি মাছ রান্না করা হবে। তো দুই তিনজন মানুষের জন্য কিন্তু এর বেশি আর লাগে না। আর এই জায়গায় একটা মায়োনিজ তৈরি হবে, এই জায়গায় কিন্তু মায়োনিজটা আমি দেখাইতে পারিনি, এই মায়োনিজটা কি বানানো হবে এই জায়গায়, হয়ে গেছে অলরেডি, অল্প কিছু বাকি আছে। আর এই জায়গায় আছে পেঁয়াজ কুচি। এই জায়গায় আমার সকালের নাস্তার জন্য হইতাছে এই যে চিংড়ি মাছ আর কি, মালিকের চিংড়ি মাছের থেকেই নিচ্ছি, যে যেটা মনে করেন পুরি বলেন যা বলেন সেটা। আর এই যে নুডলস রান্না করব, আমি কিন্তু নুডলস খাই না, সেদিনকে খাই আমি মজা পাইছি সত্যি কথা, খাই খাইতে বললেও অনেক কমই খাই, কিন্তু সেদিনকে মজা পাইছি, মজা পাই কিন্তু আমি নুডলস খাইতে আসছি। দেন আজকে এখন খিদে লাগছে প্রচুর, তাই নুডলস খাবো। আর এই তো এই জায়গায় আছে যে রসুন ভিজাইছি, রসুনটা আমি ছুলে নেব। এই রসুন দিয়ে আর কি যে মায়োনিজ বানাবে, ওই রসুন কিন্তু ওই মায়োনিজের ভিত্তি দেওয়া হবে। আর এই যে সেবাক দেখেন, এটা কিন্তু ভাতের ভিত্তি দেওয়া হবে। এই যে এটা, এটা কিন্তু ভাত রান্না করবো, ওই চালের ভিত্তি সেবাকটা দেওয়া হবে। আর এই জায়গায় তো চাল ভিজানো হয়েছে ভাতের জন্য, দেখেন একবার আল্লাহ চালের মতো হয়ে গেছে এই যে, তাই না, একবার আমি পিঠার চাল, এখন পিঠা বানানো যাইব। তো আমার কিন্তু নুডলস সিদ্ধ করা হয়ে গেছে, এই যে দেখেন, এই যে হয়তো আমি আর কি খাবো সেটা শেয়ার করি। আমি কিন্তু অনেকবারই বলছি আমি কিন্তু কোনো রান্না কাউকে শিখাই না, কারণ আমি তো রান্না নিজেই জানি না। একবারে তেল, প্রচুর তেল, এত তেল খাওয়া ভালো না রে, এত তেল, এতে শরীরের ক্ষতি। তাই যাই হোক, এটা কিন্তু আমার সকালের নাস্তা আর কি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। হয়ে গেছে, এটার ময় মশলা সব দেওয়া হয়ে গেছে কিন্তু। এই যে মাছ কিন্তু রান্না হয়েছে, এই জায়গায় চিংড়ি মাছ।
ওই যে এইটি কিন্তু মালিকের জন্য, এই জন্য কোনো মশলা নাই, কিন্তু আছে কিন্তু হালকা পাতলা, ওরকমের কোনোই নেই। আর এই জায়গায় তো ভাত দেখছেন, এই এখন খাবার দিব, হয়তো ভিডিওটা দেখাইতে পারিনি। এই যে ভাত, এই জায়গায় বিরিয়ানি, ভাত কি বিরিয়ানি, আমি আবার সহজ বাংলায় বলে দিই ভাত। এটা হচ্ছে বিরিয়ানি। এই যে মাশাআল্লাহ বিরিয়ানিটা কিন্তু ভালোই মোটামুটি হয়েছে। আর এই জায়গায় যে এই যে মাছ, এটা কিন্তু আমরা রান্না করি নাই, এটা কিন্তু শুধু ফোড়নে দেওয়া হয়েছিল। তাই মাছ রান্না করছিলাম তিনটা, কিন্তু আর একটা আবার মিসকিন আসছে এই দেশে। আমি কোনো সময় মিসকিন দেখিনি, কিন্তু এই দেশে এসে সৌদি আরব অনেক মিসকিন দেখি, তাদেরকে আবার এক পিস দিছি এই জায়গার থেকে। তাই যাই হোক, এই তো মাছ উড়িয়ে দিল, কিন্তু এই মাছের আলুরে খাইতে মজা হয়। এই পরে যাইব। এই বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা, ইয়েস। আমি এক পিস আলু খাইব, এটার আলুটি ভালোই হয়। আজকে কেমন হয়েছে জানি না।
মাছটা এমন হয়েছে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, ও গরম,
লেজ ধরো, লেজ ধরো, লেজ দেই কইছি লেজ ধরো, দাইয়া বেগা যাবো।
এ গেছে ভাঙ্গে। আমি তো এইটা ধরছি, আবার লেজ ধরুম কোন সময়। এই তো এই কিন্তু আলুটি, এই আলুটি টমাটো, এই জায়গায় টমাটো আলুটি কিন্তু বাপেই সিদ্ধ হয়ে যায়, কারণ মাছটা আজকে আলুটি বেশি সিদ্ধ হয়েছে রে সেদিনকার থেকে। সেদিনকার তো মাছ বেশি ছিল, আর আজকে তো মাছ কম, আজকে হয়েছে পারফেক্ট, সেদিনকাও পারফেক্ট। যাই হোক, অনেক কথা বললাম।
English perfect.
আর এই জায়গায় আছে এই যে সালাদ, ঘাস খাইব, কারণ আরবি তো আবার ঘাস পছন্দ করে। আর এই জায়গায় হচ্ছে যে এই যে মায়োনিস আমি বলছি না, ওই মায়োনিসটা এই জায়গায়। আর এই হচ্ছে লেবান টক দই আর কি, যেটাকে টক দই বলে।
আলু এক পিস রাখবো আলু।
হ্যাঁ।